এত সুন্দর একটা রেসিপি হয়, তোমরা না দেখলে কখনোই বুঝতে পারবে না। যারা কখনোই লাউ খেতে ভালোবাসে না, তারাও যদি এভাবে একবার বানিয়ে খা চেটে পুটে খাবে। আর এই একটা পদেই কিন্তু বাজি মাত হয়ে যাবে, কারণ দুপুরে হোক আর রাতের ডিনারে কোনো কিছুতে আর দ্বিতীয় পদ প্রয়োজনই হবে না। এখন আমি কুমড়োগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে এরকম কুচো কুচো করে কেটে জলে পরিষ্কার করে নিয়ে একেবারেই রান্নার কাজে চলে এলাম।
এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা গুঁড়ো।
এর সঙ্গে এই এক চামচ গোবিন্দভোগ চাল নেব। এই চালটাকে এখন আমি জলের মধ্যে ধুয়ে একবার তারপর ভিজিয়ে দেব। এই চালটা, এই শুধুমাত্র এক চামচ গোবিন্দভোগ চাল আজকের কিন্তু এই কুমড়োর নতুন দুর্দান্ত একটা স্বাদ এনে দেবে, যা মুখে লেগে থাকার মতো।
এখন দিয়ে দিচ্ছি এখানে লবণ। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে তেল। এখন একটা মিডিয়াম সাইজের টমেটো আমি এইভাবে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবেই আমি এরকম মাখিয়ে নেব। তোমরা কেউ চাইলে কিন্তু হাত দিয়ে মাখাবে, আমার একটু সমস্যা আছে বলে আমি এরকম চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এখন এটা মাখিয়ে নিয়েছি। এখন আমি রান্নার কাজে চলে যাব।
এখন আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সর্ষের তেল।
সর্ষের তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বড়ি। প্রথমেই কিন্তু এই রেসিপির জন্য বড়ি কয়েকটা ভেজে নিতে হবে। এখন আমার বড়িগুলো খুব ভালো করেই ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। খুব ভালো করে আমি এখন সবগুলো ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি আদার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু আদাটাকে বেটে নিয়েও দিতে পারো। এখন একটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর দিয়ে দিচ্ছি ধনে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু কষিয়ে নেব।
তো খুব ভালো করেই আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি যে সবজিটা মেখে রেখেছিলাম ওটা খুলে নিলাম। এখন মশলাটার মধ্যে সবজিগুলোও দিয়ে দিলাম। তো বন্ধুরা, কুমড়োটাকে সবজি না ভেবে এটাকে মাছ মাংস ভেবে এইভাবে একবার রান্না করে দেখবে, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দেব। আর আঁচটাকে আমি এখন মিডিয়াম আঁচে রাখবো। এখন আমি এটা এখানে হতে থাক, আর খুব ভালোভাবেই কিন্তু কড়াইতে এই কুমড়োটাকে কষিয়ে নিতে হবে। আর ওইদিকে আমি যে গোবিন্দভোগ চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছি সেটাকে একটু শিলনোড়াইতে বেটে নেব। তো আমি এক চামচ যে গোবিন্দভোগ চাল নিয়েছিলাম সেটা কিন্তু এক ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিলেই কিন্তু হবে। আর এইভাবে শিলনোড়াইতে আমি খুব ভালো করে বেটে নেব। এখন আমি খুব ভালো করে মাঝে মধ্যে ঢাকনা খুলে এই কড়াইয়ের মধ্যে খুব ভালো করে কুমড়োটাকে ভেজে নিয়েছি। এখন কুমড়োটা খুলে নেব। আমি গোবিন্দভোগ চালটা যে বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে এখন দিয়ে দেব। বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেব। যদি গ্রেভিটা বেশি পরিমাণ রাখতে চাও তাহলে তোমরা বেশি করে একটু জল দেবে, আর আমি গ্রেভিটা অল্পই রাখবো, এই জন্য জলটা একটু কম পরিমাণ দিলাম। এখন আমি এটা ঢাকনা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। আর এখানে আমি এখন এক চামচ স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনি দিয়ে দেব। তো চিনিটা তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো। এখন আমি ঢাকনা দিয়ে দেব। এই কুমড়োর বীজগুলো নরম ছিল, এই জন্য আলাদাভাবে আমি কিন্তু কুমড়োর বীজগুলো বের করিনি। তোমাদের যদি বীজগুলো শক্ত হয় তাহলে কিন্তু কুমড়ো থেকে বীজটা বের করে দেবে, তাহলে খেতে রেসিপিটা ভালো হবে। তো এখন কিন্তু আঁচটাকে পুরো হালকা করে দিয়েছি। আমি দু মিনিট মতো ঢাকনা দিয়ে ফুটিয়েও নিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে নেব। এখন শেষমেশ এর মধ্যে দিয়ে দেব বড়িগুলো।
মা, একটা বড়ি নিয়ে নিই।
না দেবো তো, এখন খাবি তো, এইরকম ভাবে খেতে নেই, কখনো আর খাবি না। তোমার গুরুজন যারা খাবে।
তো এখন কিন্তু আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এই লাউয়ের তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা এইভাবে একবার অন্তত ট্রাই করে দেখবে, তোমরা না তৈরি করলে বুঝতেই পারবে না। অন্তত একবার বিশ্বাস করে এই রেসিপিটা তৈরি করবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে, এটুকু কথা দিলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
ফিরে আসবো নিয়ে।
নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সবার পরিবারকে সুস্থ থাকবে।
ভালো নিয়ে।
টাটা।